চৌঠা নভেম্বর মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা সকলেই চাই জীবনে উন্নতি করতে, কিন্তু জীবনে সবসময় ভালো সময় থাকে না, আবার জীবনে সবসময় খারাপ সময় চলবে এমনটা না। ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবন। যখন আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই তখন আমরা বলি আমাদের কপালটাই খারাপ। তাই তো আমরা প্রতিদিন চাই জীবনের সুন্দর দিনগুলোকে উপভোগ করতে, সকল প্রকার ঝুট ঝামেলা এবং জীবনে দুর্ভাগ্য থেকে আমরা রেহাই চাই। তাই আজ আপনার জন্য আপনার ভাগ্য কতটা আপনার সাথে থাকবে দেখে নিন। প্রথমত বলা হচ্ছে আজকের দিনে আপনাকে হতাশা দেখাতে পারে। আপনার উদ্যম ও ইচ্ছা বা আপনার আত্মবিশ্বাস আপনাকে অনেকটাই থমকে দেবে। এর ফলে যে কোনো দিক থেকে সাফল্য পেতে আপনার সময় লাগতে পারে। আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনটা অনুকূল সময় আসতে চলেছে। কিছুটা মানসিক চাপে থাকলেও ধৈর্য হারালে হবে না। সম্পর্কের ক্ষেত্রে সৎ থাকুন, ভুল বোঝাবুঝি এড়াতে পারবেন। পুরনো পরিকল্পনা বাস্তবায়নে ভালো ফল পেতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা নতুন চুক্তি করতে পারেন। সন্ধ্যের পর আপনার জন্য ভালো খবর আসবে। প্রেম জীবনে আবেগ প্রবণতা থেকে বিরত থাকলে সম্পর্ক আরও দৃঢ় হবে। নিজের স্বাস্থ্যের প্রতি আজ যত্ন নেওয়া একান্তই প্রয়োজন হবে, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে আপনি আজ নেতৃত্বের ফলে আপনার সকল প্রকার কাজে সাফল্য আসবে দ্রুতই। যারা আপনাকে ভুল পথে পরিচালিত করছিল তাদেরও আজ শিক্ষা মিলবে বা তারা ভুল থেকে শিক্ষা নিতে পারবে। আপনার নতুন চিন্তা শক্তি আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। আজ আপনাকে অত্যন্তই ব্যস্ত বা চাপ দেখাবে। যারা গবেষণামূলক পরীক্ষা করছেন আজ পরীক্ষায় সাফল্য পাবেন। দীর্ঘদিনের সাফল্য পাওয়ার আশায় আপনি থাকবেন আজকের দিনে। ব্যবসা বা শিল্প সংক্রান্ত কাজে অগ্রগতি হবে, তবে মানসিক ভারসাম্য বজায় রাখা অত্যন্তই জরুরি।
যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটি ভালো দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। তবে বলা হচ্ছে ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগের জন্য আজ আপনাকে অত্যন্তই একটা উদ্বিগ্ন দেখাতে পারে। আর্থিক ব্যাপারে আপনাকে আজ অনেকটাই ভেবেচিন্তে থাকতে হবে, কারণ আপনার সারাদিনটা ভালো গেলেও বেলার শেষ দিকটা আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। আপনার হঠকারিতা বা আপনার ভুল সিদ্ধান্তে অনেক টাকা খোয়া যেতে পারে, তাই আপনাকে সাবধানে চলতে হবে। যারা অর্থ উপার্জনে কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিনের অর্থ উপার্জন থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনার ভালো অর্থ উপার্জন হচ্ছে না, আজ অর্থ উপার্জনের একটা সুযোগ মিলবে। দেখবেন আপনার জন্য অত্যন্তই একটা ভালো খবর আসতে চলেছে। সঞ্চয়ের দিক থেকে আজ অনেকটাই নিজেকে উন্নতি লাভ করতে পারবেন। সঞ্চয় আজ অনেকটাই আপনার উন্নতি হবে। কেরিয়ারে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল পাওয়ার সময় এসেছে। যারা আজ শেয়ার বাজারে লগ্নি করতে চান, বেলার প্রথম দিকটা লস হলেও আপনাকে আবার লাভ এনে দেবে, তবে ধৈর্য রাখতে হবে। নতুন চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে, সেটাকে মুখোমুখি বা সেটাকে সামনাসামনি হওয়ার একটা সুযোগ আপনার থাকবে। সেই সুযোগকে আপনার অবশ্যই কাজে লাগানো উচিত। আপনি আজকের দিনে কাউকে টাকা পয়সা ধার দেবেন না, এতে করে আপনার জন্য অত্যন্তই একটি খারাপ খবর হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে চাপ এড়াতে চেষ্টা করুন। ধ্যান এবং যোগব্যায়াম মানসিক স্বাস্থ্যের উন্নতি করবে। সামাজিক সম্পর্ক উন্নতি করার জন্য একটা ভালো সময় এসেছে। এর ফলে আপনার মনের বিকাশ ঘটবে। যারা দীর্ঘদিন ধরে একঘেয়েমি জীবন কাটাচ্ছিলেন তাদের থেকে আজ মুক্তি পাওয়ার একটা বিশেষ সময় এসেছে। এই সময়ের মধ্যে নিজের মানসিক পরিবর্তন করুন। নিয়মিত সুষম খাদ্য শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করা আপনার শরীরকে দরকার। তাই মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, দেখবেন সেখান থেকে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পেরেছেন। যারা অতিরিক্ত ধূমপান করেন, আপনার এই ধূমপান আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে, তাই আপনাকে ধূমপান কমাতে হবে। এটাকে ধীরে ধীরে আপনি কমিয়ে ফেলুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটা ভালো দিন কাটবে। আপনার কঠোর পরিশ্রম আজ সাফল্য এনে দেবে। দেখবেন আপনার দীর্ঘদিনের একটা প্রচেষ্টায় সাফল্য আসবে। যারা প্রজেক্ট করছিলেন, প্রজেক্টে সাফল্য আসছিল না, আজ হঠাৎ করে নিজের বুদ্ধির দ্বারা আপনি সেই প্রজেক্টকে সমাধান করতে পারবেন। তাই আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। প্রেম জীবনে আপনাকে প্রতিটি বিষয়ে খুব যত্ন সহকারে পরিচালনা করতে হবে। ছোট ছোট বিষয়ের উপর আপনাকে খেয়াল রাখতে হবে এবং সমস্যাগুলো বুদ্ধিমত্তার সঙ্গে সমাধান করুন। এতে আপনার জীবনসঙ্গী আপনার প্রতি ভরসা পাবে। একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলুন যেখানে আপনারা দুজনে একসাথে বেশি সময় কাটাবেন। এতে করে আপনাদের সম্পর্কের ভিত আরও মজবুত হবে, একে অপরের প্রতি বিশ্বাস থাকবে। যারা অল্পতেই রেগে যান, এর ফলে সম্পর্কে একটা খারাপ প্রভাব পড়ে এবং নিজেদেরকেও কন্ট্রোলে রাখতে পারেন না। এর ফলে আপনাদের সম্পর্ক দিন দিন খারাপ হতেই থাকে। এখান থেকে অবশ্যই আপনাকে বেরিয়ে আসতে হবে। নিজের প্রতি শান্ত রাখা অত্যন্তই দরকার, নচেত আপনার জন্য একটা খারাপ সময় বা খারাপ দিক হয়ে উঠবে আগামী দিনগুলো। তাই আপনাকে অবশ্যই বিষয়টা খেয়াল রাখতে হবে। আজ ভালোবাসার দিন, তাই আপনি আপনার পছন্দের মানুষটিকে অবশ্যই ভালোবেসে আনন্দে ভরিয়ে তুলুন। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো সময় এবং ভালো থাকবে। যাদের জীবনে অহংকার রয়েছে, অহংকারকে একপাশে রেখে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কেউ প্রপোজ বা কেউ যদি আপনাকে প্রপোজাল দেয়, তাহলে হ্যাঁ বলতে দ্বিধাবোধ করবেন না। এটা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। আজ আপনার গৃহে উন্নতির জন্য বিশেষ কিছু লোকের সাহায্য পাবেন। বাড়িতে আজ উন্নতি হবে। স্ত্রীর জন্য আজ আপনি আপনার পছন্দের জিনিসটি কিনে নিয়ে যেতে পারেন।
সামরিক কাজে আজ আপনার সাফল্য মিলবে। প্রশাসনিক কাজেও আজ আপনার অতিরিক্ত চাপ বাড়তে পারে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা জটিল একটা দিন হতে চলেছে। আপনি বহু সমস্যার মধ্যে পড়তে পারেন, তবে কিছু কিছু সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। জ্যোতিষ চর্চার জন্য আজকের দিনটা একটা ভালো দিন হতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সমস্যা যেমন থাকবে, আবার সমাধানও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। স্বর্ণ ব্যবসার জন্য আজকের দিনে ব্যবসার উন্নতি ঘটবে। দেখবেন ব্যবসার উন্নতি চোখে।